বন্ধুরা, সেন্ট্রাল ব্যাঙ্কে ৪৫০০ শূন্য পদে শিক্ষানবিশ নিয়োগ হচ্ছে। অবশ্যই চাকরি প্রার্থীদের জন্য এটি সুখবর। সেন্ট্রাল ব্যাংকে এই নিয়োগ হচ্ছে, এগুলো কিন্তু অ্যাপ্রেন্টিস পদে বা শিক্ষানবিশ পদে। এর জন্য স্টাইপেন্ড দেওয়া হবে এবং আপনারা জানেন যে শিক্ষানবিশ হিসেবে ঢুকলেও পরে কিন্তু অনেক ক্ষেত্রেই পার্মানেন্ট হয়ে যায়, অর্থাৎ চাকরি পার্মানেন্ট হয়ে যায়। প্রায় ১৫,০০০ টাকা করে স্টাইপেন্ড পাওয়া যাবে এবং আবেদন কিন্তু অনলাইনে করতে হবে ২৩ জুনের মধ্যে, অর্থাৎ সময় খুবই কম। চাকরির বিজ্ঞাপন অনুযায়ী যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট হলেই চলবে। ২০২০ সালের ৩১ মার্চ থেকে ২০২৫ সালের ৩১ মার্চের মধ্যে স্নাতক পাস করতে হবে। বয়স হতে হবে ২০ থেকে ২৮ বছরের মধ্যে। যোগ্য চাকরি প্রার্থীরা অবশ্যই অনলাইনে লিখিত পরীক্ষা এবং ভাষার পরীক্ষা ও নথিপত্র যাচাইয়ের মাধ্যমে নিযুক্ত হবেন। ২৫ জুনের মধ্যে অনলাইনে আবেদন মূল্য জমা দেওয়া যাবে। যদিও ২৩ জুন হচ্ছে আবেদন করার শেষ তারিখ এবং ২৫ জুন হচ্ছে ফি জমা দেওয়ার শেষ তারিখ। যাই হোক, অবশ্যই সেন্ট্রাল ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট আপনারা যাবেন এবং সেখানে recruitment of apprentice 2025 এই সেকশানে গিয়ে ক্লিক করবেন এবং তারপরে রেজিস্ট্রেশন করবেন এবং তারপরে পুরো আবেদনপত্র পূরণ করবেন। শারীরিকভাবে সক্ষম চাকরি প্রার্থীদের জন্য ৪০০ টাকা, তপশিলি জাতি, উপজাতি, মহিলা ও আর্থিকভাবে দুর্বল চাকরি প্রার্থীদের ৬০০ টাকা দিতে হবে এবং অন্যান্য চাকরি প্রার্থীদের ৮০০ টাকা আবেদন মূল্য জমা দিতে হবে। তো যাই হোক, সেন্ট্রাল ব্যাঙ্কে ৪৫০০ অ্যাপ্রেন্টিস নিয়োগের খবরটি কিন্তু আজকে আরও খবর বলে একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। তো চাকরি প্রার্থীদের জন্য এটি অবশ্যই সুখবর।